হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাই ক্যারিয়ারের নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম আপনাদেরকে। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে নতুন যে মাইনিং বটটার সাথে পরিচয় করিয়ে দিব, সেই বটটার নাম হচ্ছে চেরি গেম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি সেটা ওপেন করে নিয়েছি। এইখানে কিভাবে করে কাজ করবেন, কিভাবে করে বেশি বেশি কয়েন ইনকাম করবেন, সেই প্রসেসটা আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে বলবো। তার আগে আমি আপনাদেরকে ক্লিয়ার করব আসলে এই চেরি গেম প্রজেক্টটা কতটা স্ট্রং, এখান থেকে কতটুকু চান্স রয়েছে আমরা যে পেমেন্ট পাবো সেটার। তো এটা দেখতে হলে আমরা সরাসরি তাদের টাস্ক অপশনে চলে যাব। টাস্ক অপশনে যাওয়ার পরে এইখান থেকে তাদের যে টুইটারটা রয়েছে টুইটারে চলে যাব। তার আগে বলে রাখি, আপনারা এই চেরি গেমে জয়েন হওয়ার জন্য যে লিঙ্কটার প্রয়োজন সেই লিঙ্কটা কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে পাবেন। সেইখান থেকে আপনারা সেই লিঙ্কে ক্লিক করলে এই চেরি গেমে জয়েন হয়ে যেতে পারবেন। এখন ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখান থেকে এটাকে যাচাই করার জন্য জয়েনে চলে গেলাম। আমি কিন্তু ভালোভাবে যাচাই বাছাই করে আপনাদেরকে এই প্রজেক্টটা শেয়ার করেছি, আর আমি যে কোনো প্রজেক্ট শেয়ার করার আগে 10 বার ভেবে তারপরে আপনাদেরকে কিন্তু শেয়ার করি। তো যাই হোক, এখন আমি যেহেতু ভালোভাবে যাচাই বাছাই করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু নিঃসন্দেহে এখানে প্রবেশ করে এখানে কাজ করতে পারেন। তো তারপরেও কিছু কিছু অডিয়েন্সের জন্য আমি কিছু প্রমাণ দেখাই। এখান থেকে দেখুন, তাদের টুইটারে যাওয়ার পরে তাদের টুইটারটা কিন্তু অলরেডি ভেরিফাইড। এখন এইখান থেকে এই প্রজেক্টটা কাদেরকে ফলো করতেছে এই জিনিসটা আমরা আগে দেখব। এখান থেকে যদি আমরা এইখানে চলে যাই ফলোয়িংয়ে, তাহলে দেখতে পারবেন ভিউয়ার্স এই প্রজেক্টটা কতটুকু স্ট্রং এবং কাকে কাকে ফলো করতেছে। এখান থেকে দেখুন তারা কিন্তু সলোনাকে ফলো করতেছে, অ্যান্ড এখান থেকে তারা কিন্তু বাইবিটকে ফলো করতেছে, এখান থেকে ওকেএক্সকে ফলো করতেছে, তারপরে ভিউয়ার্স এখান থেকে MEXC কে ফলো করতেছে, দেন এখান থেকে তারা বিটগেটকে ফলো করতেছে। তার পাশাপাশি তার যদি দেখেন একটু স্ক্রল করে নিচে আসেন, এইখানে কিন্তু কুকয়েন, বিএনবি চেইন, তারপরে ভিউয়ার্স এখান থেকে আরও কিন্তু অনেক রয়েছে, আপনাদেরকে দেখাই আমি বড় বড়গুলো, বাইন্যান্স রয়েছে, Gate.io রয়েছে, এবং এইখান থেকে দেখুন ইলন মাস্ককেও কিন্তু তারা ফলো করতেছে। তো ভিউয়ার্স যাই হোক, যে কোনো প্রজেক্ট পেমেন্ট দিলে কিন্তু অবশ্যই এইসব এক্সচেঞ্জারকে ফলো করতে হবে। তারা যখন এগুলোর বিষয় দেখতে পারবে তখন কিন্তু অটোমেটিকলি এই প্রজেক্টগুলোকে লিস্টিংয়ে নিয়ে আসে। তো যাই হোক, এখন এখান থেকে যেহেতু তারা এগুলো প্রজেক্টকে মানে এগুলো ওয়ালেট এবং এগুলো এক্সচেঞ্জারকে ফলো করতেছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু নাম করা ওয়ালেট এবং এক্সচেঞ্জার। তো তারপরে ভিউয়ার্স এখান থেকে আপনাদের বিষয়টা একটু দেখুন, এই প্রজেক্টটা কিন্তু একবারে নতুন একটা প্রজেক্ট এবং এটা কিন্তু ভেরিফাইড, এবং এই কয়েকদিনের ভিতরে কিন্তু তারা এখান থেকে প্রায় 60,000 ফলোয়ার টুইটারে গেইন করে ফেলেছে। তো যাই হোক, আমি আপনাদেরকে ছোট্ট করে একটা ধারণা দিলাম। এখন এইখানে কাজ করবেন কিভাবে, কিভাবে করে এখানে ইনকাম করবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে বলি। শুরুতে ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবেন, সেখানে একটা লিঙ্ক আমি দিয়ে রাখছি, সেই লিঙ্কটার মধ্যে ক্লিক করলে আপনারা কিন্তু এই চেরি গেমে প্রবেশ করতে পারবেন। প্রবেশ করার পরে শুরুতে আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। এইখান থেকে এখন আপনারা এই যে আর্ন অপশনে চলে যাবেন। আর্ন অপশনে যাওয়ার পরে তাদের এই যে টাস্কগুলো রয়েছে, এই টাস্কগুলো কমপ্লিট করে এখান থেকে কিন্তু আপনারা কয়েন পাবেন। যদি তাদের এই যে দেখুন চেরি ইয়াটা যে রয়েছে, অ্যানাউন্সমেন্টের যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে, সেটা ফলো করলে এখান থেকে কিন্তু আপনারা 20,000 কয়েন পাবেন, এবং এই যে টুইটারকে ফলো করলে আপনারা 20,000 পাবেন। এইভাবে করে তাদের টাস্কগুলোকে কমপ্লিট করে নেবেন। দেন ভিউয়ার্স এখান থেকে কিন্তু এই যে ডেলি অপশনটা যে রয়েছে, এখানে যাওয়ার পরে ডেলি চেক রেওয়ার্ডে ক্লিক করার পরে আপনারা দৈনিক কিন্তু এখান থেকে এই যে কয়েনগুলোকে ক্লেম করতে পারেন। এই যে আমি ক্লেম করে নিলাম, এভাবে করে কয়েনগুলোকে ক্লেম করবেন। তাদের এই যে ওয়েবসাইটগুলো এবং তাদের ইউটিউব চ্যানেল, এগুলোকে সাবস্ক্রাইব করার পরে এই পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা এখান থেকে কিছু কয়েন পাবেন। আর এই কয়েনগুলো কিন্তু ভবিষ্যতে লিস্টিং যখন হবে তখন আপনারা এই কয়েনের অনুপাতে কিছু টোকেন পাবেন, আর সেই টোকেনগুলো কিন্তু আপনার ওয়ালেটে আপনি নেওয়ার পরে সেগুলোকে সেল করতে পারবেন। তো ভিউয়ার্স, এখান থেকে যদি আপনি ইনভাইট অপশনে যান, ইনভাইট অপশনে দেখতে পারবেন আপনার রেফারকৃত বন্ধুগুলো। আর এইখান থেকে কিন্তু তারা সরাসরি এই যে একটা ইভেন্ট দিয়েছিল কিছুদিন আগে, 2 দিন আগে, তো সেইখানে কিন্তু যারা বেশি রেফার করতে পেরেছে তাদের অ্যাকাউন্টে কিন্তু অলরেডি তারা ডলার দিয়ে দিয়েছে। তো তারা কিন্তু ডলার দিয়েছিল কিছু পরিমাণ মানুষকে, তো যারা যারা বেশি রেফার করেছে তারা অবশ্যই কিন্তু ডলার পেয়েছে। এখন এখান থেকে ভিউয়ার্স ইয়ারড্রপ অপশনে যদি আমরা চলে যাই, এইখানে কিন্তু এখন দেখুন এখান থেকে অলরেডি আমি কিন্তু কিছু মানে 50টা না 100টার মতো রেফার করেছিলাম, সেখান থেকে কিন্তু আমি $10 পেয়েছিলাম। এটা কিন্তু অলরেডি আমি ক্লেম করে নিয়েছি, ক্লেম করে কিন্তু আমার ওয়ালেটে কিন্তু তারা দিয়ে দিয়েছে। এখন এখান থেকে আপনাদের ওয়ালেট কানেক্ট করার জন্য এইখানে কানেক্ট your wallet option থাকবে, সেইখানে ক্লিক করার পরে আপনারা এখানে একটা ওয়ালেট কানেক্ট করে নেবেন আপনাদের টন কিপার ওয়ালেটটা। তবে অবশ্যই মাথায় রাখবেন এই প্রজেক্টটা বা যে কোনো প্রজেক্টের জন্য যখন আপনারা ওয়ালেট কানেক্ট করবেন সেক্ষেত্রে সেই প্রজেক্টের জন্য একটা পার্সোনালভাবে ওয়ালেট ক্রিয়েট করবেন, সেটার নাম দিয়ে সেই ওয়ালেটটা এইখানে কানেক্ট করবেন। এটার জন্য চেরি গেম লিখে একটা ওয়ালেট ক্রিয়েট করবেন, তারপরে সেই ওয়ালেটটা এখানে কানেক্ট করে দিবেন। আপনার পার্সোনাল যে ওয়ালেটটা রয়েছে সেটা কিন্তু এখানে কানেক্ট করবেন না। আমি কিন্তু যে কোনো প্রজেক্ট যখন শেয়ার করি বারবার করে এই কথাটা বলি, কোন প্রজেক্ট কখন কি হয়ে যায় বলা যায় না। তো এখান থেকে আপনারা যে কোনো প্রজেক্টের ওয়ালেট কানেক্ট করার সময় এক্ষেত্রে নতুন করে ওয়ালেট ক্রিয়েট করে সেই ওয়ালেটটা এখানে কানেক্ট করে দিবেন। আর ওয়ালেট কানেক্ট করার পরে আপনারা যে পাসকিগুলো পাবেন সেই পাসকিগুলো অবশ্যই কিন্তু খাতায় লিখে রাখবেন এবং ওয়ালেটের নামটা লিখে রাখবেন যেন আপনারা ভুলে না যান। ওয়ালেটের নামটা লিখে সেখানে পাসকিগুলো লিখে রাখবেন, তাহলে ভবিষ্যতে আপনারা কিন্তু আপনার ওয়ালেট যদি লগ আউট হয়ে যায় তাহলে খুব সহজে লগ ইন করতে পারবেন। তারপরে ভিউয়ার্স এখান থেকে এখন দেখুন আপনারাও যদি রেফার করেন, রেফারের বিনিময়ে অলরেডি দেখুন ক্রিপ্টো কিং নামে একটা অ্যাকাউন্ট রয়েছে, মানে এটা মনে হয় কোনো ইউটিউবার, তো সে কিন্তু অলরেডি 1 নম্বরে রয়েছে। এইখানে কিন্তু সে $500 ক্লেম করতে পেরেছে। তো এভাবেও করে মূলত আপনিও কিন্তু এখানে রেফার করতে পারবেন। আর এই প্রজেক্টটা কিন্তু খুবই ভালো এবং খুবই স্ট্রং একটা প্রজেক্ট, এখান থেকে আপনারা 100% পেমেন্ট পাবেন এটা আশা করা যায়। তারপরে ভিউয়ার্স এখানে কিন্তু আপনাদের কোনো প্রকার কোনো বটকে কিনতে পারবেন না, মানে আপনি অফলাইন থেকে কোনো যে ইনকাম করবেন সেটা কিন্তু হবে না। এখানে জাস্ট প্রতিদিন আপনাকে ট্যাপ ট্যাপ করে কয়েন ইনকাম করতে হবে। আপনি একটা বটকে কিনে নিলেন, সে অটোমেটিকলি অফলাইন থেকে যে এখানে আপনাদেরকে কয়েন কানেক্ট করে দিবে সেই প্রসেসটা কিন্তু এখানে নেই। তো এখান থেকে এখন যদি আপনি এই যে আর্ন মোডে চলে যান, এখান থেকে যে টাস্কগুলো দেখালাম সেগুলো, এবং এখান থেকে যদি আপনি বুস্টে চলে যান তাহলে দেখতে পারবেন আপনার এনার্জি লেভেল, মানে আপনার নিচে যে এই যে এইখানে যে এনার্জি লেভেলটা আছে এটার কথা বলতেছে তারা। এবং তার পাশাপাশি এইখান থেকে কিন্তু আপনার এই যে মাল্টিপল ট্যাপ, এটাকে যদি আপনারা লেভেল আপ করেন তাহলে এইখানে যে আমি ট্যাপ করতেছি এখানে একটা ফিঙ্গার দিয়ে করতেছি, এখানে চাইলে দুইটা ফিঙ্গার দিয়ে করতে পারবো। এবং পার ইয়াতে ফিঙ্গার দিয়ে আমাদের এই যে 12টা করে দিচ্ছে, আর এটাকে যখন বুস্ট করবেন সেটা কিন্তু 13টা 14টা হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এইভাবে করে এখানে কয়েনগুলোকে কানেক্ট করতে হবে। আর এই কয়েনগুলো কিন্তু যখন লিস্টিং হবে তখন এই কয়েনের অনুপাতে আপনাদেরকে টোকেন দিবে, আর সেই টোকেনগুলোকে আপনি কিন্তু ডলারে বিক্রি করে দিতে পারবেন। আমি আপনাদেরকে বুঝাই দিই যারা নতুন তাদেরকে, যখন এই প্রজেক্টটা লিস্ট হবে তখন কি হবে, এই প্রজেক্টটার এই যে কয়েনগুলো রয়েছে এই কয়েনগুলো দিয়ে আপনি কিন্তু তাদের টোকেনগুলো নিতে পারবেন, আর টোকেনগুলোই কিন্তু পরবর্তীতে আপনি সেল করতে পারবেন। যারা নতুন তাদের জন্যই কিন্তু কথাটা বলতেছি। মানে এই যে প্রজেক্টটা যখন লিস্টিং হবে তখন এদের এইখান থেকে একটা টোকেনের নাম বের হবে, যেমন বিটিসি টোকেন রয়েছে, তারপরে যেমন বিএনবি টোকেন রয়েছে, যেমন এখানে সোল টোকেন রয়েছে, সেরকমভাবে এই প্রজেক্টটারও কিন্তু একটা টোকেন বের হবে। আর সেই টোকেনগুলোকে আপনাকে নেওয়ার জন্য আপনি যতটুকু এখানে এই কয়েনগুলো ইনকাম করেছেন সেই কয়েনগুলো অনুপাতে আপনাদেরকে কিন্তু সেই টোকেনগুলো কিছু পরিমাণ দিবে। এক্সাম্পল স্বরূপ 1000টা কয়েনের অনুযায়ী আপনাকে 100টা টোকেন দিতে পারে, বা 1000 কয়েন অনুযায়ী আপনাকে 500টা টোকেন দিতে পারে। তো এটা ভবিষ্যতে যখন তাদের আপডেট আসবে তখনই কিন্তু আমরা বুঝতে পারবো। তো এই যে প্রজেক্টগুলোতে আপনারা কাজ করতেছেন, যে কোনো প্রজেক্টে কিন্তু কাজ করতে গেলে সর্বনিম্ন 3 মাস আর সর্বোচ্চ 6 মাস পর্যন্ত আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। অন্যথায় আজকে আমি ভিডিও আপলোড করলাম, কালকে এসে বললেন ভাই পেমেন্ট পাইতেছি না, টাকা পাইতেছি না, এমন কমেন্ট করলে হবে না। যারা নতুন তাদের জন্য বলতেছি, কেননা এইখানে যে কোনো মাইনিং বোর্ড আসলে সর্বনিম্ন 6 মাস পর্যন্ত এখানে কাজ করতে হয়। তো যাই হোক, 3 মাস থেকে 6 মাস আপনাদেরকে কাজ করতে হবে। তারপরে এইখানে যে কয়েনগুলো আর্ন করবেন সেই কয়েন আর্ন করার ফলে আপনি যে টোকেনগুলো পাবেন সেই টোকেনগুলো কিভাবে করে সেল করবেন, কিভাবে টাকাগুলো পকেট অবধি নিয়ে আসবেন, বিস্তারিত ভিডিও অবশ্যই কিন্তু চ্যানেলে আপলোড করব। এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তার পাশাপাশি আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখুন আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। টেলিগ্রামে কিন্তু আমি প্রত্যেকদিন রাত 10টা থেকে 12টার ভিতরে লাইভে আসি। আর লাইভে এসে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন, যে কোনো প্রজেক্ট সম্পর্কে কোনো কিছু জানা থাকলে সেটাও কিন্তু জানতে পারবেন। তো অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই একটা কমেন্ট করবেন। MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।